আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ব্লগটা হচ্ছে আমার মামাতো বোনের কাবিনের ব্লগ পার্ট ওয়ান। সবাই অনেক দিন ধরেই অপেক্ষা করে আছেন এই ব্লগটার জন্য, তো অবশেষে এই ব্লগটা আজকে ছাড়া হলো। আমরা সকাল সকাল করে মামার বাসায় চলে যাই। সেখানে গিয়ে দেখি হলুদের এরকম আয়োজন করা হয়েছে যে আমরা আজকে হচ্ছে মেয়েকে কাবিন করাবো, এর দিন কয়েকদিন পর হচ্ছে অনুষ্ঠান করে আবার বিয়ের হলুদ সব কিছুই হবে। তো এখানে হচ্ছে এই যে আমাদের ব্রাইড মাশাল্লাহ, আর এখানে মামা আর মামি বসেছিল ব্রাইডকে হলুদ দেওয়ার জন্য। তো যেহেতু তারা বাবা মা, তারাই প্রথমে দিয়ে স্টার্ট করলো, এরপর হচ্ছে সবাই আস্তে আস্তে করে দিবে। এই মুহূর্তটা অনেক খারাপ লাগছিল, কারণ সবার চোখে একদম পানি চলে এসেছিল।
হলুদ দেওয়ার পর্বের পর আমরা সব ভাই বোনেরা মিলে এই কেকটা কেটে খেলাম। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক মজা করেছিলাম সেদিন। এরপর হচ্ছে মামি হলুদ নিয়ে বাড়ির সবাইকে একদম মাখিয়ে দিচ্ছিল, এদিক দিয়ে আমার ভাইদের মাখিয়ে দিচ্ছিল। এরপর আসবে এখন আমার কাছে দিতে, এখন মামি এসে আমাকে দিয়ে দিল। এরপর হচ্ছে আমরা ওই ঘরে যাই, ওই ঘরে গিয়ে দেখছি রাজিন আর নিহা কান্নাকাটি করছে। ওদের তিন ভাই বোনকে আবার একসাথে মিল করিয়ে দিলাম আমরা এই ঘরে সবাই এসে। এরপর হচ্ছে আমরা সবাই বাসায় গিয়ে আবার রেডি হয়ে আসি। তো আস্তে আস্তে দেখছি যে সবাই হচ্ছে মসজিদে যাচ্ছে, খালুরা, আবুরা, মামারা সবাই যাচ্ছে সেখানে, যে মসজিদে গিয়ে ওখানে হচ্ছে বিয়ে পড়ানো হবে। এই তো এটা হচ্ছে মসজিদের ভিডিওটা। এখানে আমার ভাইয়েরা আমাকে ভিডিও করে পাঠিয়েছে, এরপর হচ্ছে আমি এখানে অ্যাড করে দিলাম। যাই হোক, ভিডিওটা একটু লম্বা হয়ে গিয়েছে, তো আপনারা এটা দেখতে থাকুন। আর এইদিকে দেখছিলাম মেয়ে রেডি হচ্ছে, এটা হচ্ছে মেয়ের নাকফুল। তো আমরা হচ্ছে সবাই মিলেমিশে মেয়েকে একটু সাজিয়ে গুজিয়ে দিলাম। এরপর হচ্ছে দেন এখানে সবাই উপস্থিত ছিল। এরপর কাজী আসলো, আর ওই বাড়ি থেকেও কিছু মানুষ এসেছিল। এখানে অনেক আত্মীয় স্বজনই আছে, বাড়ির সবাই আছে। এরপর হচ্ছে কাজী সাহেব এসে এখানে বিয়ে পড়ানো শুরু করে দেয়। অ্যান্ড আলহামদুলিল্লাহ বিয়েটা সুন্দরভাবে কমপ্লিট হয়। এবং ওই বাড়ির সবাই হচ্ছে ভিডিও কলে, যারা আসেনি এই বাড়িতে তাদেরকে ভিডিও কলে দেখাচ্ছিল। আর হচ্ছে এখানে অনেকেই এসেছিল, ভিডিও করছিল। আমি ছোট ছোট করে ক্লিপ নিয়েছি, যেহেতু এত মানুষের ভিড়ে সুন্দরভাবে ক্লিপ নেওয়া পসিবল হচ্ছিল না। তো যাই হোক, আপনারা এটাকে সুন্দরভাবেই দেখবেন।
এই আমার বোনের বিয়েটা কমপ্লিট হয়ে গেল। এরপর হচ্ছে এখানে ওর শ্বশুরবাড়ির মানুষরা ছিল, তো বসেছিল। এরপর হচ্ছে আমাদের খাবার দাবারের পালা চলে আসে। এখানে হচ্ছে ছেলের বাড়ি থেকেই খাবার পাঠানো হয়েছিল, যেহেতু মসজিদে বিয়ে হয়েছে, মসজিদেই সেখানে গরু মাংস দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছিল, আর হচ্ছিল সালাদ ছিল। তো আমরা এগুলো দিয়ে দুপুরের খাবার আজকের কমপ্লিট করলাম। দেন হচ্ছে সবাই মিষ্টিমুখ করে বাসায় চলে আসলাম। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।